করোনার কারণে পরীক্ষা পেছানো সম্ভব আছে কিনা, এইচএসসি দুই হাজার পঁচিশ পরীক্ষায় গ্রেস মার্ক দিবে কি দিবে না, যে ছাব্বিশে জুন পরীক্ষাটা হবে কি হবে না। হ্যালো প্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। এইচএসসি পরীক্ষা দুই হাজার পঁচিশ ব্যাচ তোমরা যারা রয়েছো, তোমাদের কিন্তু পরীক্ষা ছাব্বিশ তারিখ থেকে শুরু হতে যাচ্ছে। সেই ছাব্বিশ তারিখে পরীক্ষা হবে কি হবে না এবং তোমাদের মাঝে কিছু কনফিউশন রয়েছে, সেই কনফিউশনগুলো আজকে আমরা দূর করব। তোমাদের মাঝে তোমরা দেখতে পাচ্ছ যে এখানে চারটা পয়েন্ট রয়েছে পরীক্ষা সম্পর্কিত আপডেট। এই চারটা পয়েন্ট নিয়ে তোমাদের সাথে আজকে আমরা আলোচনা করব। তোমরা হয়তো অনেকে ভাবছো যে ছাব্বিশে জুন পরীক্ষাটা হবে কি হবে না, এটা কিন্তু তোমাদের অনেকে প্রশ্ন রয়েছে। দ্বিতীয় যে প্রশ্নটা তোমাদের মাঝে ঘুরপাক খাচ্ছে যে এইচএসসি দুই হাজার পঁচিশ পরীক্ষায় গ্রেস মার্ক দিবে কি দিবে না। তৃতীয় যে প্রশ্নটা থাকতে পারে যে বর্তমানে কিন্তু করোনার প্রকোপটা কিন্তু মোটামুটি বাড়তেছে, যেহেতু করোনার প্রকোপটা বাড়তেছে সেই কারণে সম্ভাবনা আছে কিনা। এবং চতুর্থ যে বিষয়টা হচ্ছে, আমরা যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে এইচএসসি দুই হাজার পঁচিশ আন্দোলনের সর্বশেষ আপডেট। এই চারটা বিষয় নিয়ে কিন্তু আজকে আমরা তোমাদের সামনে তুলে ধরবো। আমরা একটা একটা করে তোমাদের সাথে আমরা কথা বলি। প্রথম যে বিষয়টা রয়েছে যে ছাব্বিশে জুন তোমাদের পরীক্ষা অনুষ্ঠিত হবে কি হবে না। তো এখন পর্যন্ত যে আপডেটটা রয়েছে তোমাদের পরীক্ষা সম্পর্কিত বা তোমাদের পরীক্ষা পেছানোর কোনো সম্ভাবনা এখনো দেখছি না আমরা। তোমাদের পরীক্ষা যথারীতি সময়ে এখন পর্যন্ত হওয়ার সম্ভাবনা রয়েছে, অর্থাৎ ছাব্বিশে জুন থেকে তোমাদের পরীক্ষা হওয়ার সম্ভাবনা রয়েছে। পরীক্ষা যদি পেছায় তাহলে অবশ্যই তোমরা এটা আপডেট পাবে বা নোটিশ পাবে এবং আপডেট পাওয়ার সাথে সাথে আমরা আমাদের চ্যানেলে তোমাদেরকে দিয়ে দেবো। তার মানে তোমাদের পরীক্ষা কিন্তু ছাব্বিশে জুন হতে যাচ্ছে। দ্বিতীয় যে বিষয়টা রয়েছে যে এইচএসসি দুই হাজার পঁচিশ পরীক্ষা গ্রেস মার্ক দিবে কিনা। আচ্ছা, এখন দ্বিতীয় যে প্রশ্নটা সেটা হচ্ছে গ্রেস মার্ক কিন্তু তোমরা অবশ্যই পাবে। যেহেতু শিক্ষা মন্ত্রণালয় বলেছে যে গ্রেস মার্ক দেওয়া হবে না, তারপরেও কিন্তু তোমরা গ্রেস মার্ক পারবে। কি কারণে পাবে? গ্রেস মার্কটা কিন্তু আসলে শিক্ষা মন্ত্রণালয় থেকে দেয় না, গ্রেস মার্কটা কিন্তু আসলে শিক্ষকরা দেয়। যেই শিক্ষকরা দেখে যে কোনো শিক্ষার্থী মনে করো আটাত্তর পেয়েছে কিংবা বত্রিশ পেয়েছে, তাকে পাশ করানোর জন্য সেই শিক্ষক কিন্তু এক দুই নাম্বার দিয়ে থাকে। এবং কোনো শিক্ষার্থী যদি আটাত্তর পায় তাহলে সে প্লাস তাকে এক দুই নাম্বারের জন্য প্লাস পাচ্ছে না, সেই শিক্ষার্থীকে কিন্তু এক দুই নাম্বার শিক্ষা শিক্ষকরা দিয়ে কিন্তু তাকে প্লাস করিয়ে দেয়। কেউ যদি এক দুই নাম্বারের জন্য ফেল করে তাকে কিন্তু এক নাম্বার এক দুই নাম্বার দিয়ে কিন্তু তাকে পাশ করিয়ে দেয়। এটা কিন্তু শিক্ষকরা কিন্তু তাদের মানবিক দিক দিয়ে কিন্তু ছাত্রছাত্রীদেরকে দিয়ে থাকে। এটা কখনোই কিন্তু শিক্ষা বোর্ড কখনোই দেয় নাই, এটা কিন্তু শিক্ষকরা দিয়ে থাকে এবং আশা করি এটা ভবিষ্যতেও শিক্ষকরা দিবে। অর্থাৎ দুই হাজার পঁচিশ সালের পরীক্ষা তো শিক্ষকরা খাতা দেখার সময় তোমাদেরকে এই মার্কটা দিবে। তৃতীয় যে প্রশ্নটা রয়েছে যে করোনার কারণে পরীক্ষা পেছানো হবে কিনা। দেখো, পরীক্ষা এর আগে যখন করোনা হয়েছিল পরীক্ষা পেছাতে পেছাতে কিন্তু অবশেষে কিন্তু অটো পাশে কিন্তু দেওয়া হয়েছিল। সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে গতবারের মতো কিন্তু এবার আর শিক্ষা বোর্ড সেই ভুলটা করবে না, অর্থাৎ শিক্ষা বোর্ড এবার কিন্তু সঠিক সময়ে পরীক্ষাটা নেবে। হয়তো তোমাদের করোনা প্রকোপটা যেহেতু বাড়ছে সেই কারণে কিছু দিক নির্দেশনা কিছুদিনের মধ্যে তোমরা পেয়ে যাবে, যেটা আমাদের চ্যানেলে তোমাদেরকে দিয়ে দেবো। সেই নির্দেশনাটা আসলেই কিছু দিক নির্দেশনা আসবে, কিছু নীতি নীতিমালা আসবে, সেই নীতিমালাগুলো তোমাদের মেনেই কিন্তু তোমাদের পরীক্ষাটা ছাব্বিশে জুন থেকে কিন্তু পরীক্ষাটা অনুষ্ঠিত হবে। এবং চতুর্থ যে প্রশ্নটা রয়েছে সেটা হচ্ছে যে এইচএসসি দুই হাজার পঁচিশ আন্দোলনের সর্বশেষ আপডেট কি? আসলে সেটা নিয়ে আসলে বলার মতো কিছু নেই। তোমাদের আন্দোলনটা হয়েছিল হয়নি, তোমাদের আন্দোলনটা যেদিন হওয়ার কথা ছিল তোমরা সেদিন কিন্তু উপস্থিত ছিলে না। তোমরা যদি সেদিন সকল শিক্ষার্থীরা উপস্থিত থাকতে তাহলে কিন্তু আন্দোলনটা কিন্তু জোরালোভাবে হতো। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে এইচএসসি দুই হাজার পঁচিশ পরীক্ষার সর্বশেষ আপডেট এখন পর্যন্ত নেই, কারণ তোমাদের যেহেতু আন্দোলনটা এখনো হয়নি সে কারণে তোমাদের এখন পর্যন্ত কোনো আপডেট আসেনি। যদি কখনো আপডেট আসে হয়তো তোমাদের সরি তোমাদের যদি আন্দোলনটা যদিও হয়, সামনে কিছুদিন বাকি আছে, যদি তোমাদের আন্দোলনটা হয় এবং সেই আন্দোলনের পরিপ্রেক্ষিতে যদি পরীক্ষা না পেছায় তাহলে কিন্তু তোমরাই সমস্যায় বা বিপদে পড়বে। সেই ক্ষেত্রে আমি বলবো যে পরীক্ষা পেছালো কি পেছালো না সেই চিন্তা না করে তোমরা তোমাদের ছাব্বিশে জুন থেকে তোমাদের পরীক্ষাটা শুরু হবে সেই প্রস্তুতিটা তোমরা কিন্তু নিতে পারো, নিয়ে রাখো। নাহলে কিন্তু তোমরা যখন পরীক্ষার হলে তোমাদের খাতাটা প্রশ্নটা পাবে, যখন দেখবে যে প্রশ্ন কোনো কিছু কমন পড়েনি, তখন কিন্তু এই যে সময়টা যে তোমরা এখন নষ্ট করতেছো, পড়াশোনা করতেছো না, সেই সময়টার জন্য তোমরা কিন্তু দুঃখ প্রকাশ করবে ওই প্রশ্নটা পাওয়ার পরে। তো আমার একটাই রিকোয়েস্ট থাকবে যে তোমরা তোমাদের প্রস্তুতিগুলো নিয়ে থাকো, পরীক্ষা ঠিক সময় হোক বা না হোক তোমরা তোমাদের সর্বোচ্চ প্রস্তুতিটা তোমরা নিয়ে রাখো। তো এই ছিল আজকের ভিডিওটা। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে এবং আমাদের সকল সাজেশন পেতে এইচএসসি দুই হাজার পঁচিশ সালের সকল সাজেশন পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকো। ধন্যবাদ সবাইকে।